আমি কোরআন শরীফ নিয়ে সমালোচনা করছি এবং করে যাবই, বিশেষ করে আয়াত ধরে ধরে করছি। সঠিক তথ্য জানতে হিন্দু মুসলমান সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো একটু মন দিয়ে শুনুন। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব সূরা 2 আল বাকারাহ আয়াত নাম্বার 40 এবং 41। 40টা পড়ে শোনাচ্ছি। হে ইসরায়েলের সন্তান, আমার সেই অনুগ্রহ স্মরণ করো যা আমি তোমাদের করেছি, আর আমার অঙ্গীকার পূরণ করো, আমিই তোমাদের অঙ্গীকার পূরণ করব, আর আমাকেই ভয় করো। ইসরায়েলের সন্তানদের বলছে, তাহলে ইসরায়েলকে, ইসরায়েল হচ্ছে ইব্রাহিম, তার দুই ছেলে ইসমাইল, আইজাক, আইজাকের ছেলে ইসরাইল, ইসরাইলের আরও দুটো নাম আছে জেকাব ও ইয়াকুব। তাদের বলছেন আল্লাহ। অর্থাৎ ইব্রাহিমের প্রতিষ্ঠিত ধর্মের নাম কিন্তু জুডাইজম ধর্ম বা ইহুদির ধর্ম, তাদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে তৌরাত। আমার এখানে প্রশ্ন যে ইব্রাহিমের জন্ম হচ্ছে 1896 খ্রিস্টপূর্বাব্দে, হযরত মুহাম্মদের জন্ম হচ্ছে 570 খ্রিস্টাব্দে। তাহলে ইহুদিদের জাতির পিতা কি করে মুসলমানদের জাতির পিতা হয়? দয়া করে মুসলমানরা কমেন্টে জানিয়ে যাবেন। তাহলে মুসলমান ধর্ম আর ইহুদি ধর্ম কি একই ধর্ম? আর এখানে ইব্রাহিম, ইসমাইল, আইজাক, ইসরাইল কি করে মুসলমান ধর্মের নবী হতে পারে? যারা ইহুদি ধর্মের নবী তারা মুসলমান ধর্মের নবী কি করে হয়? যেহেতু দুটো ধর্মই ফারফার আলাদা, সম্পূর্ণ আলাদা। দয়া করে উত্তর দিয়ে যাবেন। আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছি কুরআনে বেশিরভাগ হচ্ছে তৌরাত এবং বাইবেল, অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের ধর্মগুরুদের কথা আলোচনা করেছে। 41, আর আমি যা অবতীর্ণ করেছি তার উপর বিশ্বাস স্থাপন করো, অর্থাৎ ইহুদিদের বলছে তারা যেন কোরআনকে বিশ্বাস করে। যে প্রত্যয় করে যেটা তোমাদের কাছে ইতিমধ্যে আছে, আর তোমরা তার প্রমাণ মিথ্যা প্রতিপন্নকারী হয়েও না, আর আমার বাণী বিনিময় সামান্য মূল্য গ্রহণ করো না, আর আমাকেই ভয় করো। তাহলে দেখেন এখানে কি বলেছে, আমার বাণীর বিনিময় সামান্য মূল্য গ্রহণ করো না। মুসলমান ভাইদের বলছি, জলসায় বক্তৃতা দিতে আসলে, কোরআনের কথা বলতে আসলে কেমন টাকা নেয় কমেন্টে জানাবেন।
কোরআনে বলেছে কোরআনের বাণী প্রচার করে কোনো টাকা নেওয়া যাবে না। আর এখানে বলেছে আর একটা কথা বলতে চেয়েছে যে তৌরাতে নাকি উল্লেখ আছে যে আল্লাহ কোরআন শরীফ পাঠাবে এবং শেষ নবী হবে হযরত মুহাম্মদ। বাস্তবে দেখেন, মিথ্যা বলতে গেলে সত্যটা কিন্তু বেরিয়ে আসে। কথাটা সত্য, কিন্তু ইহুদিদের শেষ নবী হবে দাজ্জাল, হযরত মুহাম্মদ নয়। কারণ তৌরাতে তার যে বিবরণ করেছে সেটা সম্পূর্ণ আলাদা। হযরত মুহাম্মদের বাবার নাম আব্দুল্লাহ, তারা 360টি মূর্তি পুজো করত ওই কাবায়। সেই 360টি দেবদেবতার মধ্যে আল্লাহ একজন দেবতা, কুরাইশদের দেবতা। কোরআনে তাকে সর্বশ্রেষ্ঠ ঈশ্বর বানিয়ে দিয়েছে। অথচ কুরআন নাকি লিখেছে আল্লাহ, এই আল্লাহ মানে জগদীশ্বর পাঠিয়েছে। আমার তো মনে হয় কোরআনে একজন মূর্খে লিখেছে, কারণ যিনি জগদীশ্বর তিনি এইসব কথা লিখতে পারেন না। খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, মুসলমান ধর্ম গুলিয়ে এক করে দিত না, শরবত বানিয়ে দিয়েছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্টে কমেন্ট করুন, শেয়ার করুন বা ফলো করুন।